আমরা বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে জাতীয় পতাকা উত্তোলন করে থাকি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে বা কোনো অনুষ্ঠানে বা মিছিলে ইত্যাদি ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? জাতীয় পতাকা উত্তোলন বৈধ রয়েছে কিনা? এর উত্তর হচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন বৈধ রয়েছে, এতে কোনো অসুবিধা নেই। এটা এমন কোনো কাজ নয় যা ইসলামের কোনো বিধানের সাথে সাংঘর্ষিক হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারা পতাকা উত্তোলন করতেন, তাদের মধ্যে পতাকার রেওয়াজ ছিল। বিভিন্ন হাদিস থেকে আমরা এটা জানতে পারি। এবং সহিহ বুখারীতে একটি হাদিসে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, একবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন যে, হা হুনা আমারাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তারকুজার রায়া, এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পতাকা স্থাপনের নির্দেশ দিয়েছিলেন। একইভাবে সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে, যেখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, আন্না কায়েস ইবনে সাদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা সাহিবা লিওয়াই রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কায়েস ইবনে সাদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা বাহক। এই দুটি হাদিস সহিহ বুখারীতে রয়েছে। দুটি হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে পতাকা ব্যবহার করেছেন। আরেকটি হাদিস রয়েছে যেখানে মুতার যুদ্ধ সংক্রান্ত আলোচনা, যে মুতার যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে সেনাপতি নিয়োগ করেছিলেন। একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আরেকজন হচ্ছেন জাফর ইবনে আবি তালেব, আর আরেকজন হচ্ছেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুম। এই তিনজন সাহাবী মুতার যুদ্ধে যুদ্ধ করা অবস্থায় শহীদ হয়েছেন। আর একজন সাহাবী যখন শহীদ হয়ে গিয়েছেন, একজন সেনাপতি যখন শহীদ হয়ে গিয়েছেন, তখন অপর সেনাপতি তার কাছ থেকে ইসলামের পতাকা নিয়ে পতাকাটি উড্ডীন করে রেখেছিলেন। এই হাদিস থেকেও এই যে ঘটনা রয়েছে, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি সাহাবায়ে কেরাম বিভিন্ন সময়ে বিশেষ করে যুদ্ধক্ষেত্রে পতাকা ব্যবহার করতেন। আর বর্তমান সময়ে পতাকা একটি জাতির পরিচয় বহন করে, পতাকার একটি বিশেষ গুরুত্ব রয়েছে সর্বমহলে। কাজেই আপনি পতাকা ব্যবহার করতে পারেন।